আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছি সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে। তবে এটা কোনো রান্নার ভিডিও না। এই ভিডিওটি হলো বাথরুমের টাইলস কিভাবে পরিষ্কার করতে হয় মাত্র দশ মিনিটে আজকে আমি আপনাদের তা করে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার বাথরুমে কতদিনের পুরনো ময়লা জমে আছে। এই ময়লাগুলো এক ঘষাতেই আমি কিভাবে ঝকঝকে করে নিব তার টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমে আমি একটা মগে নিয়ে নিচ্ছি হারপিক পাউডার, তারপরে এর মধ্যে দিয়ে দিব ভিক্সল। ভিক্সলটা দিলে অনেক পরিষ্কার হয়। ভিক্সলটা আপনারা আপনাদের বাথরুমের সাইজ অনুযায়ী পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন এর মধ্যে দিয়ে দিব বেকিং সোডা। এটাতেও বাথরুমের টাইলস অনেক পরিষ্কার হয়। এখন একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে একটা সুন্দর ঝাওয়া নিয়ে নিব। এই ঝাওয়াটা সবার বাসায় থাকে, তবে রান্নাঘরের কাজে আমরা থালা বাসন পরিষ্কার করে থাকি। এই ঝাওয়া দিয়েই আজকে আমি বাথরুমের টাইলসগুলো পরিষ্কার করে নিব। ভিক্সলের জায়গায় আপনারা চাইলে ভিনেগারও ব্যবহার করতে পারেন, একই কাজ হবে। ভিনেগারেও বাথরুমের টাইলস অনেক পরিষ্কার করে। তো দেখুন একটা ঘষাতেই কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। একটু পরপর চাইলে আপনারা একটু পানি দিয়ে বাথরুমটা ভিজিয়ে নিতে পারেন, তাহলে ময়লাগুলো একটু ভিজে থাকবে আর ডলা দিলেই উঠে যাবে। দেখতেই পাচ্ছেন আমার বাথরুমের টাইলসগুলো কতটা ময়লা। ঝাওয়া দিয়ে যেভাবে আমি বাথরুমের টাইলসগুলো ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, ঠিক একইভাবে আমি বাথরুমের প্রত্যেকটা টাইলস এভাবেই ঘষে ঘষে পরিষ্কার করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হচ্ছে। তবে মাঝে মাঝে একটু পানি দিয়ে তারপরে আপনারা ডলে নেবেন। আশা করি আজকে আমি যে বাথরুম পরিষ্কারের ক্লিনিং টিপসগুলো দিচ্ছি বা দেখাচ্ছি, এভাবে যদি আপনারা আপনাদের বাথরুমগুলো পরিষ্কার করেন তাহলে যত পুরনো দাগই হোক না কেন একদম উঠে যাবে এবং ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার বাথরুম প্রায় পরিষ্কার করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে ধুয়ে আপনাদের দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। স্কিপ না করে যদি পুরো ভিডিওটি আপনারা দেখেন এবং আমি যে টিপস অ্যান্ড টিপসগুলো দিয়েছি তা ফলো করে আপনাদের বাথরুমগুলো ক্লিন করেন, তাহলে দেখবেন ঠিক এভাবেই ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার করার পর আমি আবার ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কতটা নোংরা ছিল আর কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।